নমস্কার বন্ধুরা, ডিএম কিচেনে সবাইকে স্বাগত। আজকের মা বানাবে ইডলি আর নারকোলের চাটনি। এই ধরনের খাবার খেতে আজকাল বাঙালিরা খুবই পছন্দ করি। দক্ষিণ ভারতে এই খাবারটি আমাদের কাছে কিন্তু অত্যন্ত প্রিয় একটি খাবার হয়ে উঠেছে। সবসময় যে দোকান থেকেই কিনে খেতে হবে তেমনটা নয়, নিজেরাও আপনারা বাড়িতে বানিয়ে এই খাবারটি খেতে পারেন। কিভাবে বানাবেন পারফেক্ট ইডলির ব্যাটার, নারকোলের চাটনি, তাহলে দেখে নিন আজকের ভিডিওটি।
প্রথমে একটা পাত্রে 1 কাপ সুজি দিয়ে ওই কাপের পরিমাপ করে হাফ কাপ টক দই ও 1 কাপ জল অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে ঢেকে রাখতে হবে 15 মিনিটের মতো। অপরদিকে গ্যাসে কড়া বসিয়ে অল্প তেল দিয়ে গরম হয়ে এলে 1/4 কাপ ছোলার ডাল হালকা ভাজা হয়ে এলে তাতে 1 ইঞ্চি আদা, ভাজা বাদাম, পছন্দ মতো কাঁচা লঙ্কা ও কারি পাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে মিক্সির বাটিতে তুলে তাতে কুচানো নারকেল, ধনে পাতা, তেঁতুলের কাত ও অল্প বাটি ধোয়া জল দিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করে নিতে হবে। অন্যদিকে কড়ায় অল্প সাদা তেল দিয়ে ফোড়নে কালো সর্ষে, শুকনো লঙ্কা ও কারি পাতা দিয়ে হালকা নেড়ে চেড়ে বেটে রাখা পেস্টের মধ্যে ঢেলে তাতে পরিমাণ মতো নুন ও অল্প চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর 15 মিনিট পর ঢাকা খুলে তাতে ইনো ও অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ইডলি মেকারে তেল ব্রাশ করে অল্প অল্প করে দিয়ে 2 মিনিটের জন্য স্টিমে রাখতে হবে। 2 মিনিট পর টুথপিক দিয়ে দেখে তুলে নিতে হবে। অপরদিকে যাদের ইডলি মেকার নেই তারা গ্যাসে কড়া বসিয়ে অল্প জল দিয়ে তার ওপর স্ট্যান্ড বসিয়ে বাটিতে সাদা তেল ব্রাশ করে পরিমাণ মতো ব্যাটার দিয়ে স্ট্যান্ডের ওপর বসিয়ে ঢেকে রাখতে হবে 10 মিনিটের মতো। 10 মিনিট পর দেখুন আমাদের ইডলি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই রকমভাবে বাকি ইডলিগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবারে এই গরম গরম ইডলি আর নারকোলের চাটনি মা সার্ভ করছে। এই ইডলি বানিয়ে আপনারা 2 থেকে 3 দিন কোনো টিফিন বক্সের মধ্যে করে স্টোর করে নর্মাল ফ্রিজে অবশ্যই রাখতে পারেন, আর চাটনিও অবশ্যই রেখে দিতে পারেন। এছাড়া ব্যাটারটাও বানিয়ে আপনারা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে করে স্টোর করে 1 সপ্তাহ রেখে দিতে পারেন।
যখন ইচ্ছে তখন কিন্তু ইডলি এবং ধোসা বানিয়ে নিতে পারেন। আশা করি আজকের ইডলি এবং নারকোলের চাটনি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে আপনারা অবশ্যই এরকমভাবে বানান, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।